যে বিগত দোসরা মে দুই হাজার পঁচিশ বিটিআরসি সেমিনার হলে আমরা একটা কনফারেন্স করেছিলাম, মূলত টেলিকম পলিসি নিয়ে, মাল্টি স্টেক হোল্ডার, সেখানে সাংবাদিক এবং গণমাধ্যম কর্মীদের অনেকে উপস্থিত ছিলেন। তো সেদিন আমাদের ইন্টারনেটকে বিশ্বের অন্যতম নিকৃষ্ট বলে একটা মতামত দিই। তো সেখানে আমাদের মূল চ্যালেঞ্জ হলো এই ইন্টারনেট, নিকৃষ্ট ইন্টারনেটকে কিভাবে একটা মানসম্পন্ন এবং উচ্চগতির ইন্টারনেট চলে আসা আনা যায়। তো সেজন্য আমরা আমরা ভেবেছি যে বর্তমানে যে টেলিকম লাইসেন্সিং পলিসিটা পলিসিটা আছে, এই পলিসিটাকে সংশোধন করতে দুই হাজার আঠারো সালে আন্তর্জাতিক শীর্ষস্থানীয় কনসালটেন্ট ডেভিড রজারসনকে এই কাজের জন্য পাঠিয়েছিল এবং এই স্টাডি করার মাধ্যমে তারা বাংলাদেশকে দেখিয়েছিল যে বাংলাদেশের টেলিকম লাইসেন্সিং যে রেজিমটা, এটা অনেক বেশি হায়ারার্কিক্যাল। মোবাইল কোম্পানিগুলো যখন বিভিন্ন ধরনের জালিয়াতি কিংবা রেভিনিউ লিকেজের কারণ ঘটাচ্ছিল, তখন আইএলডিটিএস পলিসি নামে একটা পলিসি করা হয়। এই পলিসির মাধ্যমে যদিও তার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু এই পলিসিকে ব্যবহার করে বিগত স্বৈরাচারী সরকার লাইসেন্সিং রেজিম প্রবর্তন করে এবং এই রেজিমটা দিন শেষে মধ্যস্বত্বভোগীদের সুবিধা দেয় এবং এই সুবিধাগুলোর মাধ্যমে আমরা দেখেছি প্রায় তিন হাজার চারশোর বেশি লাইসেন্স বরাদ্দ করা হয়েছে বিগত পনেরো বছরে। আমরা চাচ্ছি এই স্বত্বভোগী যারা ভ্যালুয়েট করছে না, যারা সামান্য কয়েক কয়েক কোটি টাকা বিনিয়োগ করে কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, যাদের আন্তর্জাতিক মানসম্পন্ন কোনো লাইসেন্সিং স্বীকৃতি নাই, আমরা চাচ্ছি পুরো লাইসেন্সিং ব্যবস্থা থেকে সেই মধ্যস্বত্বভোগী যারা টোল কালেক্টর হিসেবে কাজ করছে এবং আমরা দেখি থেকে দশ কোটি এবং সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ করে চারশো কোটি টাকার বেশি হাতিয়ে নেওয়া হয়েছে এবং সেই বছরে হাতিয়ে নেওয়া হচ্ছে এবং সেই অর্থ সরকারকে দেওয়া হচ্ছে। অর্থাৎ যেখানে পঁচানব্বই শতাংশ অর্থ সরকারকে রেভিনিউ হিসেবে দেওয়ার কথা ছিল, সেখানে মাত্র পঞ্চাশ শতাংশ দিয়ে বলছে যে তারা সরকারকে অনেক রেভিনিউ দিচ্ছে, নতুন লাইসেন্সিং পলিসিতে এই টাকা গচ্ছা যাবে। কিন্তু আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আপনাদেরকে মাধ্যমে মানুষ, বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করতে চাই, নতুন টেলিকম পলিসি আন্তর্জাতিক মান এবং আন্তর্জাতিক টেলিযোগাযোগ সংস্থা এবং জিএসএমএ সহ বিভিন্ন আন্তর্জাতিক অ্যাসোসিয়েশনের প্রস্তাবনা মতে যেই প্রস্তাবনা করা হয়েছিল, যেখানে লাইসেন্সিংয়ের স্তরগুলোকে কমানো হবে, যেখানে লাইসেন্সিংগুলোকে ক্ষমতায়ন করা হবে এবং একই সাথে পাশাপাশি দুইটা লাইসেন্সের মধ্যে একটা সমন্বিত ইন্টারঅপারেবিলিটি করা হবে, সে মতেই আমরা কাজ করছি। এই জন্য আমরা বিটিআরসির মাধ্যমে প্রায় চারটা মাল্টি স্টেজ কনসালটেশন করেছি, স্টেক হোল্ডারদের সাথে আলাদা আলাদাভাবে কনসালটেশন। এই মুহূর্তে আমরা ইন্টার মিনিস্ট্রিয়াল কনসালটেশন করছি এবং এই ইন্টার মিনিস্ট্রিয়াল কনসালটেশন শেষ হলে আমরা এটা লেজিসলেটিভ ভেটিংয়ের মাধ্যমে ভেটিংয়ে পাঠাবো এবং পরবর্তীতে সেটা ক্যাবিনেটে উঠানোর চেষ্টা করা হবে। আমরা চেষ্টা করছি ডেমোক্রেটিক ওয়েতে, গণতান্ত্রিকভাবে যতগুলো মতামত এসেছে, এখনও পর্যন্ত আমাদের কাছে দেশি বিদেশিদের কাছ থেকে কয়েকশো মতামত এসেছে, এই মতামত অ্যাকোমোডেট করার চেষ্টা করেছি। সম্প্রতি একটি রাজনৈতিক দল আমাদেরকে একটি সংবাদ সম্মেলন করে কিছু পরামর্শ দিয়েছেন, আমরা সেগুলো আমলে নেওয়ার চেষ্টা করেছি। অর্থাৎ আমরা চাই যেই লাইসেন্সিং স্টেজগুলো আমরা সেগুলোকে ডি লাইসেন্সিং ব্যবস্থা সহজ হয়। এখন আমরা কেন এই কাজটা করছি? এই কাজটা এই জন্য করছি, বাংলাদেশে টেলিযোগাযোগের যে সেবা, এই সেবার মান কম এবং দাম বেশি। যদি মান বাড়াতে হয়, অর্থাৎ ইন্টারনেটকে গ্রাহক পর্যায়ে, গ্রামগঞ্জ থেকে শহরের গ্রাহক পর্যায়ে ভালো করতে হয়, স্পিড বাড়াতে হয়, তাহলে আমাদেরকে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে যে সরকারের যে কর ব্যবস্থাপনা, এই কর ব্যবস্থাপনায় বর্তমানে পঞ্চাশ শতাংশের কাছাকাছি রাজস্ব আহরণ করা হয়। যেহেতু এখানে এখনই বড় ধরনের সিদ্ধান্ত নিলে সরকারের রেভিনিউ শক আসতে পারে, সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সেই পথে না হেঁটে বরং যারা এই লাইসেন্স থেকে অন্যায়ভাবে টোল কালেক্ট করছে আমরা তাদেরকে রিমুভ করে দিব। তবে এই রিমুভ করার জন্য দেশীয়রা কিভাবে প্রোটেকশন পাবে আমরা সেই বিষয়টাও আমলে নিয়েছি। সেজন্য আমরা প্রতিটা স্তরে দেশীয়দের স্বার্থ সুরক্ষার জন্য একটা ক্যাপিং, আন্তর্জাতিক মালিকানার একটা ক্যাপিং তৈরি করে দিয়েছি। এটা পাশাপাশি রাখি রেখেছি যে প্রতিটা লাইসেন্স স্তরে দেশীয় কোম্পানিগুলো শতভাগ মালিকানার কোম্পানি প্রতিষ্ঠা করতে পারবে, আর যদি কোনো বিদেশি প্রতিষ্ঠান আসে সেই লেয়ারে বলেছি যে পনেরো থেকে বিশ শতাংশ মালিকানা আমাদের দেশীয়দের জন্য সংরক্ষণ করতে হবে। আর মাঝখানের যে ইনফ্রাস্ট্রাকচার লেয়ার, সেখানে আমরা বলছি পঞ্চাশ থেকে ষাট শতাংশ বা আলোচনা সাপেক্ষে তার কিছুটা বেশি আমরা বিদেশিদেরকে সর্বোচ্চ বিনিয়োগ হিসাবে দিব, যেহেতু এখানে অনেক বেশি বিনিয়োগের প্রয়োজন হয়, সেখানে আমরা শতাংশ আমাদের সংরক্ষণ স্বার্থ সংরক্ষণ করতে যাচ্ছি। আর আন্তর্জাতিক যে স্তর আছে সেই স্তরে আমরা বলেছি যেহেতু সেখানে বর্ধিত বিনিয়োগের প্রয়োজন নেই, সেখানে আমরা মালিকানা দেশীয় ব্যবসায়ীদের অনুকূলে রাখার জন্য সেখানে দেশীয়দের একান্ন শতাংশ বিনিয়োগ সুরক্ষার কথা বলেছি। তো সব কিছু মিলে আমরা বলেছি নতুন পলিসিতে যে যারা তাদের বর্তমান লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে যাবে, তারা যদি আগেই চলে আসে তাহলে তার যে যেই বছরগুলো সেটা নতুন লাইসেন্সের মেয়াদের সাথে আমরা সংযুক্ত করে দিব, এবং তারা যদি নতুন লাইসেন্সে আসতে চায় তাহলে অগ্রাধিকার ভিত্তিতে তাদেরকে নতুন লাইসেন্স রেজিমে বিবেচনা করা হবে হবে তবে যেই লাইসেন্সগুলো, যেমন আইসিএক্স লাইসেন্স পৃথিবীর কোথাও নেই, I আইজিডব্লিউ লাইসেন্স পৃথিবীর কোথাও নেই, নেক্সট আইআইজির মতো লাইসেন্স ব্যবস্থা লাইসেন্স ব্যবস্থাগুলো পত্রিকান্তরে জেনেছেন, এই ধরনের লাইসেন্সের মাধ্যমে সর্বমোট আট হাজার কোটি টাকা টেলিকম ইন্ডাস্ট্রি থেকে তুলে নেওয়া হয়েছে। আমরা যারা স্বৈরাচারের আমলে রাজনৈতিক বিবেচনায় যারা এই লাইসেন্স ব্যবস্থা অক্ষত রেখে যারা নতুন বিনিয়োগকারীদেরকে টেলিকম লাইসেন্স ব্যবস্থায় আসতে দিতে চায় না এবং একই সাথে যারা বর্তমান সিন্ডিকেট করে রেখেছে, আমরা তাদেরকে নতুন লাইসেন্স ব্যবস্থা কীভাবে মাইগ্রেশন হতে পারে, কর্মসংস্থানগুলোকে, সেজন্য আমরা বলেছি দুটো বিষয় করতে হবে। প্রথমত, লাইসেন্সের লাইফ টাইম শেষ হলে তাদেরকে নতুন লাইসেন্সিং ব্যবস্থায় নতুনভাবে লাইসেন্স যারা আসবে আমরা তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা বলা হচ্ছে যে এই লাইসেন্সিং ব্যবস্থা উঠিয়ে দিলে সরকারের চারশো কোটি টাকা ক্ষতি হবে ইত্যাদি ইত্যাদি। আমরা আপনাদেরকে আপনাদের মাধ্যমে বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করতে চাই যে টেলিকম যেহেতু একটা ডিজিটাল খাত, উৎস এবং গন্তব্যে আমরা যদি সঠিক মনিটরিং ব্যবস্থা প্রবর্তন করি, যেটা বিটিআরসির বর্তমানে যে সক্ষমতা আছে, তাহলে এখান থেকে কোনো ধরনের বড় একটা অপারেটর থেকে অন্য অপারেটরে যাওয়ার জন্য যে পাঁচ পয়সা নেওয়া হয়, আমরা এই পাঁচ পয়সা বিটিআর জন্য বর্ধিত রাজস্ব হিসাবে আমরা আনতে পারবো। এতে করে সরকারের রাজস্ব কমবে না, বরং বাড়বে। এবং সেই অর্থ থেকে যদি বিটিআরসি চায় তাহলে ইনসেন্টিভ দিয়ে এটা গ্রাহকের যে দাম কমানোর ক্ষেত্রে ভূমিকা রাখবে। এর বাইরে আপনারা দেখেছেন বাংলাদেশে বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে ইন্টারনেট ব্যান্ডউইথ কিনে আনা হচ্ছে এবং অবৈধভাবে বেচা বিক্রি করা হচ্ছে। আমরা একটা পলিসি করেছি যে ব্যান্ডউইথ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সরকারি যে সাবমেরিন কেবল তার মাধ্যমে ন্যূনতম পঞ্চাশ শতাংশ ব্যান্ডউইথ কিনতে হবে, কারণ আমরা একচেটিয়াভাবে ভারত নির্ভর হয়ে যাচ্ছিলাম। বাংলাদেশের প্রায় মোট ইন্টারনেটের প্রায় সত্তর শতাংশ ভারত নির্ভর হয়ে, সেজন্য এই পলিসির সুফল আমরা পেয়েছি। আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন বাংলাদেশের সাবমেরিন কেবল কোম্পানির সিমি ওই ফোর এবং ফাইভের মাধ্যমে সর্বোচ্চ দুই দশমিক সাত টেরাবাইট আসছিল। আজকে আমরা যখন আপনাদের সাথে কথা বলছি এই ক্যাপাসিটি দুই দশমিক সাত টেরাবাইটে তিন দশমিক সাত টেরাবাইটে উন্নীত হয়েছে এবং সম্প্রতি স্টারলিংক আরও দুইশো গিগ ইন্টারনেট কিনেছে, এর মাধ্যমে প্রায় তিন দশমিক নয় টেরাবাইটে উন্নীত হবে এবং এতে আমাদের বিদেশি যে রেভিনিউ লিকেজ, এই লিকেজটা বন্ধ হচ্ছে এবং এই টাকার নব্বই শতাংশ বেক্সিমকোর অ্যাকাউন্টে গিয়েছে মেনটেন্যান্স এবং এবং আপগ্রেডেশনের নাম করে, অথচ ওই খাতে কোনো ধরনের কোনো মেনটেন্যান্স আপগ্রেডেশন হয়নি এবং এই ধরনের লাইসেন্স বিশ্বের কোথাও নেই। সেজন্য আমরা এই ধরনের লাইসেন্স ব্যবস্থা থেকে সরে এসে বাংলাদেশের টেলিকম লাইসেন্সকে একটি আধুনিকতম লাইসেন্স ব্যবস্থায় নিয়ে যেতে চাই এবং এই জন্য আমরা একটা ইনক্লুসিভ, যেখানে সবাই প্লে করতে পারবে, সবাই সবার দায়িত্ব এবং কর্তব্য জানবে, যে জন্য নতুন পলিসির শেষ দিকে আমরা বলেছি আমরা দুটো নতুন জিনিস ইনক্লুড করছি। একটা হচ্ছে লাইসেন্স অব্লিগেশন, অর্থাৎ যারা লাইসেন্স পাবে তাদেরকে তাদের লাইসেন্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরে তাদেরকে শুধুমাত্র শহরের কয়েকটা এলাকায় কাভারেজ দিয়ে তারা লাইসেন্স কন্টিনিউ করতে পারবে না, তাদেরকে বৈষম্যহীনভাবে গ্রামে এবং শহরে যেতে হবে, পাহাড়ে এবং সমতলে আসতে হবে, উপকূলে এবং মধ্যাঞ্চলে আসতে হবে এবং যারা আমাদের যারা আমাদের বৈষম্যের শিকার, নিম্ন প্রান্তিক, যারা ডিসেবিলিটির শিকার, যারা ফিজিক্যালি এন্ডেঞ্জার্ড এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, আমরা বলেছি সেবাগুলোকে এমনভাবে বিস্তৃত করতে হবে যাতে সব সব সেবা সব সময় পৌঁছে। অর্থাৎ আমরা একদিকে বলছি লাইসেন্স নিয়ে সেটা ফেলে রাখা যাবে না, সেটা দিয়ে ব্যবসা করা যাবে না, অন্যদিকে আমরা বলছি এই লাইসেন্সের বিপরীতে যে সেবাটা, এই সেবাটা সমভাবে বাংলাদেশের সব মানুষের কাছে বিস্তৃত লাভ করতে হবে। দ্বিতীয় পর্যায়ে আমরা বলছি কোয়ালিটি অফ সার্ভিস। আজকে আপনারা দেখছেন যে একটা ভয়েস কল করতে গেলে একটু পর পর রিকানেকশন হয়, একটা হোয়াটসঅ্যাপ কল করতে গেলে রিকানেকশন হয়। আমরা বলেছি যে এই যে কোয়ালিটি অফ সার্ভিস, এটা আমরা নতুন বিটিআরসির মাধ্যমে আমরা একটা নতুন কি পারফরমেন্স ইন্ডিকেশন দিব। এই কেপিআইগুলো মানতে হবে, যদি এই কেপিআইগুলো না মানা হয় তাহলে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে, আর যারা এই কেপিআইতে ভালো করে তাদেরকে পুরস্কৃত করা হবে। সম্প্রতি আমরা বাংলাদেশের যে I I G inter broadband internet service provider I S P মালিক মালিকদের সাথে বসেছিলাম এবং ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আপনারা যে সার্ভিসটা দেন ব্রডব্যান্ডের নামে, এটা আসলে ব্রডব্যান্ড নয়, ফাইভ এমবিপিএসকে ব্রডব্যান্ড বলা যায় না। সেজন্য তারা আমাদের ডাকে সাড়া দিয়ে সম্প্রতি বারো থেকে পনেরো এমবিপিএস ন্যূনতম ইন্টারনেট স্পিড হিসাবে সার্ভিস দেওয়ার ঘোষণা দিয়েছে। আমি আশা করি যে তারা এটা বাস্তবায়ন করবে এবং এই এটা বাস্তবায়ন করলে দেখা আমাদের অনেক মানুষ যারা যারা বাইরে ম্যাক্রো নেটওয়ার্ক ভালো সার্ভিস পান না, তারা ইনডোরে এসে ওয়াইফাইয়ের মাধ্যমে ভালো সেবা পাবেন। একই সাথে আমরা মোবাইল কোম্পানিকেও অনুরোধ করছি নতুন লাইসেন্সে যে বর্তমানে মাত্র বিশ শতাংশ টাওয়ার ফাইবারাইজেশনের আওতায় আছে, আমরা চাচ্ছি আগামী দুই বছরের মধ্যে এটা আশি শতাংশে যাবে। যদি যায়, আমরা যেন যায় সেজন্য আমরা মোবাইল কোম্পানিগুলোকে কিছু সুবিধা দিয়েছি, একটাকে বহুল প্রচলিত ডিডব্লিউডিএম এবং অ্যাক্সেস টু ফাইবার, অর্থাৎ ডার্ক ফাইবার যাতে তারা ভাড়া নিতে পারে। এতদিন এই সুবিধাগুলোকে বিভিন্ন প্রভাবশালী গোষ্ঠীর কারণে তাদের প্রভাবে বন্ধ করে রাখছি। অর্থাৎ আমরা চাই ইন্টারনেটকে সহজ করতে, ইন্টারনেট সহজ করতে হলে ফাইবারকে সহজ করতে হবে এবং ফাইবারকে সহজ করতে গেলে বর্তমানের যে সিন্ডিকেটেড লাইসেন্স রেজিম আছে সেটাকে স্ক্র্যাপ করতে হবে এবং আপনাদের এবং বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে আমরা সেই কাজটাই করে যাচ্ছি।
সম্প্রতি বিটিসিএল নিয়ে একটা আলোচনা এসেছে, আমি সেটা অ্যাড্রেস করতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের যে ইন্টারনেট বর্তমান যে ফুটপ্রিন্ট, এটা রিয়েল ইন্টারনেট ফুটপ্রিন্ট হচ্ছে দশমিক পাঁচ টেরাবাইট। এখন আমরা যখন ইন্টারনেট বলি, আসলে আমরা যা দেখি ফেসবুকে বা মোবাইলে, এটার একটা সামান্য, বাকিটা আসলে ক্যাশ। বিটিসিএল যখন তার নেটওয়ার্ক সম্প্রসারণের জন্য দায়িত্ব নেয়, তখন তারা বলেছিল দুই হাজার ত্রিশ সালের আশেপাশে বা এই ক্যাপাসিটিটা ছাব্বিশ টেরাবাইট হবে, কিন্তু সেই স্পেসিফিকেশনে ক্যাশ ইন্টারনেট এবং রিডান্ডেন্সি এই দুটো জিনিস মিস করা হয়েছিল। বুয়েট একটা স্টাডি করেছে, এই স্টাডি করে দেখিয়েছে দুই হাজার ত্রিশ সালের পরে বা যখন সেটা করা হয়েছিল দুই হাজার ষোলো সতেরো সালে যে স্টাডিটা করা হয়েছিল, তখন থেকে দশ বা বারো বছর পরে এটা লাগবে একশো টেরাবাইটের বেশি। আমরা যদি আজকের হিসাব দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের ইন্টারনেট ফুটপ্রিন্টটা হলো ক্যাশ এবং টোটাল ইন্টারনেট মিলে আনুমানিক পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ টেরাবাইট। বৈশ্বিক ইন্টারনেটের যে সিজি সিএজিআর আছে, অ্যানুয়াল গ্রোথ রেট আছে, বৈশ্বিক রেট হচ্ছে আঠাশ শতাংশ। আর ডেভেলপিং কান্ট্রিগুলো যেখানে ডিজিটাল কানেকশন এবং ডিজিটাল সার্ভিস এখনও পৌঁছেনি, সেখানে এই স্তরটা অনেক বেশি। সেটা হচ্ছে আফ্রিকান দেশগুলোতে প্রায় চৌত্রিশ শতাংশ এবং বাংলাদেশের মতো দেশগুলোতে পঁয়তাল্লিশ শতাংশ। এখন আমরা যদি এই পঁয়ত্রিশ টেরাবাইটের উপরে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ একটা হিসাব যোগ করি, তাহলে এই প্রবৃদ্ধি আজ থেকে বারো বছর পরে দাঁড়ায় প্রায় পৌনে দুইশো টেরাবাইট। যদি একটা দেশে চল্লিশ শতাংশ বা তার আশেপাশের হারে ইন্টারনেট প্রবৃদ্ধি না হয়, তাহলে বুঝতে হবে সেই দেশের ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা আছে। আমরা এই জন্য বলছি যে বিটিসিএল যেই ফাইবার নেটওয়ার্ক বর্ধিতকরণের হয়েছিল, আমি এবং নাহিদ ইসলাম দায়িত্ব নেওয়ার আগে সেই এলসিতে দুইশো নব্বই কোটি টাকা অফারের যোগে এলসিও পরিশোধ করা হয়ে গেছে। তো এই সব কিছু আমলে নিয়ে আমরা দুর্নীতি দমন কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলেছি। আমি নিজে ওনার অফিসে গিয়েছি, আমি বলেছি যে স্যার, যেহেতু দুইশো নব্বই কোটি টাকা চলে গেছে এবং যেহেতু এটা সর্বনিম্ন দরদাতা এবং ক্যাপাসিটি নিয়ে যেই অপতথ্যটা এসেছিল সেটা বুয়েট যেহেতু ক্লারিফাই করেছে, আমরা একটা কমিটি করে দিব। এই কমিটির মাধ্যমে যে ইকুইপমেন্টগুলো তারা প্রতিশ্রুতি দিয়েছে, আপনারা জানেন এটা O S R nine eight zero zero, M twelve এবং এম টোয়েন্টি ফোর, এই ইকুইপমেন্টগুলো বিটিসিএল এর যে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী বাংলাদেশের বেসরকারি খাতে ইতিমধ্যেই এটা স্থাপিত হচ্ছে এবং ব্যাপক আকারে স্থাপিত হচ্ছে। কিছু বিশেষ কোম্পানি বিটিসিএলকে এই মার্কেট থেকে আউট করে দিতে চায়। তো আমরা এই বক্তব্য যখন তুলে ধরেছি তখন বলা হয়েছে ঠিক আছে, আমাদেরকে বিস্তারিত জানানো হোক। সেই রেফারেন্সে আমি মাননীয় দুদক চেয়ারম্যানকে একটা চিঠি লিখি। এই চিঠিতে আমি মূলত আমার তুলে ধরি যে যেহেতু টাকাটা চলে গেছে, যেহেতু আমাদের বিটিসিএল এর ক্যাপাসিটি সম্প্রসারণ দরকার, আপনারা জানেন যে বর্তমানে যে ক্যাপাসিটি আছে এটা মুহূর্তে বিটিসিএল যদি এই নেটওয়ার্কটা আপগ্রেড না করে তাহলে খুব দ্রুতই সে মার্কেট আউট হয়ে যাবে, হয়ে যেতে পারে। এখন যেহেতু তার প্রতিদ্বন্দ্বীগুলো নেটওয়ার্ক আপগ্রেড করছে এবং বিটিসিএল বিভিন্ন ঝামেলার কারণে, যেগুলো সাবেক সরকারের আমলে দুর্নীতির অভিযোগ এবং বিভিন্ন কারণে এই এই কাজটা বন্ধ হয়ে আছে, সেজন্য বিটিসিএল এর যে ফাইবার নেটওয়ার্ক আছে এটা এক্সপান্ড করা যাচ্ছে না। উপরন্তু আমরা বলেছি বিটিসিএল এর মোট প্রজেক্টের মধ্যে দুটো বিষয় আছে, একটা হচ্ছে আইপি নেটওয়ার্ক আর একটা হচ্ছে ফাইবার ডিডব্লিউডিএম নেটওয়ার্ক। আইপি নেটওয়ার্কের কাজ সত্তর থেকে আশি শতাংশ অলরেডি হয়ে গেছে, কিন্তু সেই তিনশো কোটি টাকা আজকে কোনোই কাজে আসছে না, কারণ সেই নেটওয়ার্কের যে সার্ভারগুলো বসানো হচ্ছে সেই সার্ভারগুলো সংযোগ করার জন্য আমাদের ডিডব্লিউডিএম নেটওয়ার্ক। তো সেজন্য আমরা যুক্তি উপস্থাপন করেছি, যেহেতু টাকা চলে গেছে আমাদেরকে কাজটা করতে দেওয়া হোক। আর যেহেতু ইকুইপমেন্টটা বর্তমান বিশ্বে ব্যবহৃত বহুল প্রচলিত ইকুইপমেন্ট, আমরা একটা কমিটি করে দিব, যেই কমিটি নিশ্চিত করবে যে রাইট ইকুইপমেন্ট যেটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটা আসবে। এটাকে অপব্যাখ্যা করে আমাদের, আমাকে ব্যক্তিগতভাবে, আমার মিনিস্ট্রিকে এবং আমাদের সরকারকে চরিত্র হননের একটা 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 চেষ্টা আপনারা, আমি আমি নিন্দা জানাই এবং আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আমি মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বপ্রাপ্ত আমরা যারা আছি তারা কোনো ধরনের কোনো দুর্নীতিতে জড়িত নই। করে চিঠির শেষ লাইনে মাননীয় দুদক চেয়ারম্যানের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করেছি। এর বাইরে আমরা কোনো নির্দেশ দেই নেই। আর উল্লেখ্য যে এখানে এই প্রজেক্টের বিপরীতে দুদকের পর্যবেক্ষণ ছাড়া কোনো ধরনের কোনো মামলা নেই। তো সুতরাং যে বিষয়টা করা হচ্ছে, আমরা বলছি যদি এই কাজটা না করা হয় এবং এই এলসিটা না করা হয় তাহলে দুটো ঘটনা ঘটবে, তিনশো প্লাস তিনশো ছয়শো কোটি টাকার গচ্ছা যাবে এবং একই সাথে বিটিসিএল তার যে ডিডব্লিউডিএম বাজারে, এই বাজারে দুর্বল হয়ে হয়ে এখান থেকে মার্কেট আউট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো সব মিলে আমরা বলতে চাই আইসিটিতে আমরা যে কাজগুলো করছি আপনারা জানেন যে সেখানে আমরা প্রায় আড়াই হাজার কোটি টাকার অন্যায্য প্রকল্প বাদ দিয়েছি। আমরা আপনারা খেয়াল করে থাকবেন নতুন বাজেটে আমরা কোনো ধরনের আইসিটি থেকে কোনো নতুন প্রকল্প তুলি নাই। এই জন্য তুলে নাই, একনেক মিটিংয়ে, এনইসির মিটিংয়ে আমি স্যারকে বললে বলেছি যে স্যার যেহেতু এখানে অনেক দুর্নীতি হয়েছে, বিশটার মতো প্রজেক্ট আইসিটিতে আছে, ছয়টার মতো প্রজেক্ট টেলি পোস্ট এবং টেলিকমে আছে, আমি চাই এই প্রকল্পগুলোকে অপটিমাইজ করতে, অর্থাৎ এখানেকে একটা শৃঙ্খলা নিয়ে আসতে। এটা যখন শেষ হবে আমরা নতুন প্রজেক্ট তুলব, সেটা দক্ষতা কেন্দ্রিক, দক্ষতা ট্রেনিং এবং দক্ষতা কেন্দ্রিক বিষয় হতে পারে। তবে আমরা আমাদের মন্ত্রণালয়ের সবাই মিলে আমরা চাচ্ছি বিদ্যমান যে স্পেসিফিকেশনগুলো আছে সেখানে আমরা অনেক ভুল পেয়েছি। যেমন ডেটা সেন্টার আছে কিন্তু সেখানে সাইবার সিকিউরিটির কোনো এলিমেন্ট নাই, মনিটরিংয়ের কোনো এলিমেন্ট নাই। আমরা সর্বক্ষেত্রে কমপ্লায়েন্স আনার চেষ্টা করছি এবং যেহেতু আমরা এই কাজগুলো করছি সেজন্য যারা এতদিন দুর্নীতি করেছে তাদের স্বার্থে আঘাত হানছে। যেই কোম্পানিগুলো স্বৈরাচারের রাজনৈতিক প্রভাব ব্যবহার করে লাইসেন্স নিয়েছে, যারা সরকারি কোম্পানিগুলোর কাছে শত শত কোটি টাকা, যারা ব্যাংকগুলোর কাছে ঋণ খেলাপি, তারা আমাদের বিরুদ্ধে অর্থ ব্যয় করে অপপ্রচারে লিপ্ত বলে আমি সন্দেহ করি। আমি গণমাধ্যমের কর্মীদেরকে সরকারের সরকারের যে উদ্যোগগুলো আছে সেই উদ্যোগগুলোর বিষয়ে বস্তুনিষ্ঠ তথ্য এবং উপাত্ত ভিত্তিক প্রতিবেদন দেওয়ার ব্যবস্থা করছি। শুধু তাই নয়, আমি উল্লেখ করতে চাই আমরা দুটো শ্বেতপত্র তৈরি করেছি মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনায়। আইসিটিতে আমরা আইসিটি শ্বেতপত্র করছি এবং টেলিকমে, ডাক এবং টেলিকমে আমরা দুটো আলাদাভাবে শ্বেতপত্র করছি। একটি শ্বেতপত্রে বিশ্বের স্বনামধন্য মোনাশ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর নিয়াজ আসাদুল্লাহ নেতৃত্ব দিচ্ছে, আর একটি শ্বেতপত্রের নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামরুল হাসান। আপনারা আপনাদের যে যাবতীয় ফাইন্ডিং তাদের মাধ্যমে পৌঁছাতে পারবেন এবং তারা সবাই দুটো মন্ত্রণালয়ের সামনেই পোস্ট বক্স রেখেছে, ইমেল দিয়েছে এবং পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে আপনাদের কাছে তথ্য চেয়েছে। আপনাদের যদি কোনো যে কোনো ধরনের যে কোনো যে যে দুর্নীতির অভিযোগ আপনারা সেখানে রাখতে পারবেন। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি মনে করছি আমরা আমরা দেশের মানুষের জন্য যা ভালো তাই করছি এবং আমরা আমাদের মোরাল স্ট্রেংথ এত বেশি যে আমরা এই কাজগুলো শেষ করে যাব এবং সেই সেই দৃঢ়তা নিয়ে আমরা আমাদের কাজ কাজ করব। ধন্যবাদ।
প্রশ্ন করলে আপনারা তো আপনাদের পরিচয় দিবেন এবং আপনার প্রতিষ্ঠানের পরিচয় দিবেন। এই মাহমুদ,
মাননীয় উপদেষ্টা,
যারা কোশ্চেন করবেন একটু সামনে আসবেন।
জি, আমি ইমতিয়াজ সমকাল থেকে বলছি। বারবার বলতেছে এই নতুন পলিসিটা কার্যকর হয় তাহলে দেশীয় তারা ব্যবসা হারাবে, দেশীয় নিয়োগ বাধাগ্রস্ত হবে।
এটা সম্পূর্ণ একটা অপব্যাখ্যা। আমাদের লাইসেন্স রেজিম শেষ হয়ে যাবে, কারো লাইসেন্স কেড়ে নিয়ে কেড়ে নেওয়া হবে না। প্রত্যেককে একটা নির্দিষ্ট সময় দশ বা পনেরো বছরের মেয়াদে লাইসেন্স দেওয়া হয়েছে। সে তার লাইসেন্স চলাকালীন মেয়াদকালীন সময়ে তাদেরকে লাইসেন্স কেড়ে নেওয়া হবে না, তাদেরকে কোনো ধরনের কোনো প্রভাব করা হবে না। যেটা হবে এটা হচ্ছে যে যেহেতু এই লাইসেন্সগুলো আন্তর্জাতিক স্তরে আন্তর্জাতিক স্বীকৃতি নেই, নতুন লাইসেন্স ব্যবস্থা আমরা এই লাইসেন্সগুলো কন্টিনিউ করব না। তখন তাদেরকে নতুন বিনিয়োগের মাধ্যমে নতুন লাইসেন্স কিনে নতুন ব্যবসা নতুনভাবে ব্যবসা করতে হবে। এবং আমরা সেজন্য বলেছি যে যারা নতুনভাবে আবেদন করবে আমরা তাদেরকে অগ্রাধিকার দিব, এটা স্পষ্টভাবে নতুন পলিসিতে বলা আছে। এর বাইরে আইসিএক্স আইআইজিডব্লিউগুলোর যারা আছে, যাদের দু হাজার সাতাশ সালের দিকে মেয়াদ শেষ হবে, তারা চাইলে আউটসোর্সিং হিসাবে এক্সিস্টিং লাইসেন্সের সাথে কাজ করার সুযোগ আছে। সুতরাং এটা সম্পূর্ণ অপব্যাখ্যা যে দেশীয়দের ব্যবসা বন্ধ করা হচ্ছে। দেশীয়দের কোনো ব্যবসা বন্ধ করা হচ্ছে না। এই দেশীয়দের নাম করে একদল স্বৈরাচারের মাফিয়া ব্যবসায়ী যারা সিন্ডিকেট তৈরি করছিল, যারা এই সিন্ডিকেট ভাঙতে চায় না এবং যারা এই সিন্ডিকেট ভেঙে নতুনদেরকে এই ব্যবসা, টেলিকম ব্যবসা আসতে দিতে চায় না, তারা এই ধরনের অপতথ্য ছড়াচ্ছে বলে আমি মনে করি।